তিনিই জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, এবং তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন হবে। হে মানুষ, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তরসমূহে যা থাকে তার শিফা, আর মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। বলো, আল্লাহর অনুগ্রহ ও রহমতে, সুতরাং এই নিয়েই যেন তারা খুশি থাকে, সুতরাং এই নিয়েই যেন তারা খুশি হয়। এটি যা তারা জমা করে তা থেকে উত্তম। বলো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেছেন, পরে তোমরা যা কিছু বানিয়েছ হারাম ও হালাল? বলো, আল্লাহ কি তোমাদেরকে অনুমতি দিয়েছেন, নাকি আল্লাহর ওপর তোমরা মিথ্যা রটাচ্ছ? আর যারা আল্লাহর নামে মিথ্যা রটাচ্ছে তাদের কি ধারণা কিয়ামতের দিন তাদের পরিণতি সম্পর্কে? নিশ্চয় আল্লাহ মানুষের উপর অনুগ্রহশীল, কিন্তু তাদের অধিকাংশ শকর করে না। আর তুমি যে অবস্থাতেই থাকো না কেন আর যা কিছু তেলাওয়াত করো না কেন আল্লাহর পক্ষ হতে quran থেকে, এবং তোমরা যে আমলই করো না কেন আমি তোমাদের উপর সাক্ষী থাকি যখন তোমরা তাতে নিমগ্ন হও। তোমার রব থেকে গোপন থাকে না জমিনের বা আসমানের অনুপরিমাণ কিছুই, এবং তা থেকে ছোট বড়, তবে এর সব কিছুই রয়েছে সুস্পষ্ট কিতাবে। শুনে রাখো, নিশ্চয় আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, আর তারা পেরেশানও হবে না। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করত তাদের জন্যই সুসংবাদ দুনিয়াবী জীবনে এবং আখিরাতে। আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তন নেই, এটিই মহাসফলতা। আর তাদের কথা যেন তোমাকে দুঃখ না দেয়। নিশ্চয়ই সকল মর্যাদা আল্লাহর, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। জেনে রাখো, নিশ্চয়ই আসমানসমূহে যারা আছে এবং জমিনে যারা আছে সব আল্লাহরই। এইসব যারা আল্লাহর ছাড়া অন্যদের ডাকে তারা মূলত শরিকদের অনুসরণ করে। না, তারা তো কেবল ধারণার অনুসরণ করে, তারা তো শুধু মিথ্যাই বলে। তিনিই সেই সত্তা যিনি তোমাদের জন্য রাতকে সৃষ্টি করেছেন যেন তোমরা তাতে বিশ্রাম নাও, এবং দিনকে করেছেন আলোকময়। নিশ্চয় এতে রয়েছে নিদর্শনাবলী এমন কওমের জন্য যারা শোনে। তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান, তিনি অমুখাপেক্ষী। আসমানসমূহ ও জমিনে যা রয়েছে তা তারই। তোমাদের কাছে এই ব্যাপারে কোনো প্রমাণ নেই। তোমরা কি আল্লাহর উপর এমন কিছু বলছো যা তোমরা জানো না?